বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইস, আমিও গাইতে পারি পেজ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আমি এখন একটি জনপ্রিয় গান পরিবেশন করব। গানটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার পেজটিকে ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী, তিনি জামিনদার, আমি পাপী, তিনি জামিনদার। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী, তিনি জামিনদার, আমি পাপী, তিনি জামিনদার। মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই, আমি অধম সাধকী তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই, আমি অধম সাধকী তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনরে, ও মনরে, দুই কাঁধে দুই মোহরি, লেতে আছেন ডায়েরি, দলিল দেখা রায় দিবেন, টাকা পয়সার নাই কারবার। সময় থাকতে মোনা হুঁশিয়ার, আমি পাপী, তিনি জামিনদার। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী, তিনি জামিনদার, আমি পাপী, তিনি জামিনদার। সেদিনের স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, কেউ তো জানে পার হবে সে, টিকিট কাটায় আছে যার, টিকিট কাটায় আছে যার। সেদিনের স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, কেউ তো জানে পার হবে সে, টিকিট কাটায় আছে যার, টিকিট কাটায় আছে যার। মনরে, ও মনরে, পারাপারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর। সময় থাকতে মোনা হুঁশিয়ার, আমি পাপী, তিনি জামিনদার। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী, তিনি জামিনদার, আমি পাপী, তিনি জামিনদার, আমি পাপী, তিনি জামিনদার।
ধন্যবাদ।